যদি আপনারা এই সহবাসের মাধ্যমে কোনো গর্ভধারণ করতে না চান, সেক্ষেত্রে কিন্তু জন্ম নিরোধকের জন্য বিভিন্ন রকম পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে ওয়ান টাইম মেল ইউজ কন্ডোমের থেকে শুরু করে দীর্ঘমেয়াদী জরায়ুর ভেতরের কাঠি অথবা হাতে পরা কোনো ইমপ্লানন অথবা কন্ট্রাসেপটিভ পিল। তবে যদি যৌন রোগ দুজনের কারো ভেতরে থাকার সন্দেহ থাকে, সেক্ষেত্রে কিন্তু কন্ডোম ব্যবহার করাটা সর্বোত্তম এবং এটা নিজের ভেতরে চাপা না রেখে নিজের পার্টনারের সঙ্গে শেয়ার করে দ্রুত এর একটা সমাধান খুঁজে বের করাটা আপনাদের জন্য খুবই জরুরি। এর পরবর্তীতে আমরা আসব সহবাসের সময় কি কি জিনিসপত্র আপনার সঙ্গে রাখতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটা ওয়াটার বেসড লুব্রিকেশন জেল আপনার কাছে রাখা। কেওয়াই জেলি বা বিভিন্ন নামে এটি বাজারে পাওয়া যায়। যদি সহবাসের সময় ফ্রিকশনের কারণে কোনো রকম ব্যথা অনুভব হয়, যদি এটা অপ্রীতিকর অনুভূতি তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু এই জেলটা খুব একটা প্রাথমিক সমাধান হিসেবে আপনাদের কাছে একটা ভালো ইফেক্ট দেবে। এবং এছাড়াও ইমার্জেন্সি পিল এবং পরিষ্কার তোয়ালে, ব্যাকআপ কন্ডম এবং লুব্রিকেশনের ভেতরে যদি সেটা ওয়াটার বেস হয় সেক্ষেত্রে সেটা ভালো, কারণ ন্যাচারাল তেল বা অয়েল বেসড কোনো রকম লুব্রিকেশন যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে ল্যাটেক্সের তৈরি এই কন্ডমগুলো কিন্তু দুর্বল হয়ে যায় এবং এটা ছিঁড়ে যাবার একটা ভয় থাকে। তো ব্যাকআপ কন্ডম সহ এই জিনিসগুলো যদি আমরা আমাদের হাতের কাছে রাখি, তাহলে কিন্তু কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে সেটাকে খুব অল্প সময়ের ভেতরেই আমরা কাভার করে উঠতে পারবো। সহবাস পরবর্তী যে সময়টি, এই সময়ে একজন আরেকজনের প্রতি আদর এবং যত্ন দেখানোটা কিন্তু একটা খুব বড় রকমের মানসিক সাপোর্ট দেয় এবং এই সহবাসটার যে শারীরিক দিক রয়েছে, এছাড়াও যে মানসিক একটা খুব বৃহৎ দিক রয়েছে, এই বিষয়ে কিন্তু আমরা কখনোই ভ্রুক্ষেপ করতে চাই না। এই কারণে পরিবার, সমাজ অথবা আত্মীয় স্বজনের চাপে দ্রুত এবং ভুল কোনো যৌন সিদ্ধান্ত নেয়ার থেকে সময় নিয়ে নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে এবং যার কাছে জ্ঞান আছে তার থেকে পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু সবথেকে ভালো। ধন্যবাদ।